কিয়ামতের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন, তুমি তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো, বলতে পারবো? আমার আমাদের মুখ দিয়ে অতিরঞ্জিত কোনো কথা বাইর করতে পারবো? জি, সামনে খা আল্লাহ, জোরে বলবেন, খা সামনে, উল্টাপাল্টা কথা বাইর করতে পারবো? মুখ বন্ধ থাকবে সেই দিন। আল্লাহু আকবার। মনে মনে ভাববেন, মুখ বন্ধ আমি কিভাবে কথা করব? কোরআন শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন মানুষের মুখ বন্ধ থাকবে, আল্লাহ হাত দ্বারা কথা বলাইবেন, পা দ্বারা আল্লাহ কথা বলাইবেন। মানুষ মনে করতে পারে হাত কিভাবে কথাবার্তা করবে, পা কিভাবে কথাবার্তা করবে, এর অনেক দৃষ্টান্ত পৃথিবীর মধ্যে রয়েছে। আচ্ছা, আল্লাহর ক্ষমতা আছে কিনা হাত দিয়ে পাও দিয়ে কথা বলাইবার? জি। এজন্য আমার ভাইয়েরা, সরকারের কিছু একটা বিভাগ আছে, যে বিভাগটা কিন্তু একটা আছে সিআইডি বিভাগ আর একটা আছে সিবিআই বিভাগ। যদি কোনো জায়গার মধ্যে কোনো অঘটন ঘটে, ফর এক্সাম্পল যদি কোনো মার্ডার হয়ে যায় আর মার্ডারার হয়ে ধরা না যায়, তাহলে সরকার সর্বপ্রথমে কিন্তু সিআইডি পাঠাইবে। কোনটা পাঠাইবে? সিআইডির কোনো নির্দিষ্ট রূপ আছে, ড্রেস আছে? আপনারা মনে মনে ভাববেন একজন ভিক্ষুক, তার গায়ের মধ্যে ছিঁড়া কাপড়, তার মাথার চুল এলোমেলো, আবর্জনার মধ্যে কি যেন কুজাইতেছে, আপনার বাড়ির সম্মুখে সে হাঁটাফেরা করতেছে, আপনি বুঝতে পারতেছেন না, কিন্তু সেই ব্যক্তি সিআইডি হইতে পারে। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু সিআইডি আমাদের সঙ্গে আছে, আমরা কিন্তু বুঝতে পারতেছি না। হাত দিয়ে গুনার কাজ করতেছি, পাও দিয়ে গুনার কাজ করতেছি, চক্ষু দিয়ে গুনার কাজ করতেছি, হাত দিয়ে মানুষের উপর জুলুম অত্যাচার করতেছি, পা দিয়ে গুনার কাজের দিকে হাঁটিয়ে চলাফেরা করতেছি। কিয়ামতের দিন সেই হাত আল্লাহর দরবারে জবাব দিবে, আল্লাহ আপনার বন্দাকে আপনি দুইটি হাত দিয়েছিলেন, সেই বন্দা কিন্তু আমার দ্বারা গুনার কাজ করিয়েছে। আয় আল্লাহ, আপনার বন্দাকে আপনি অত্যন্ত মূল্যবান দুইটি পা দিয়েছিলেন, সেই বন্দা কিন্তু পা দিয়ে গুনার কাজের দিকে সে ধাবিত হয়েছিল। আজকে আমি আপনার দরবার সাক্ষ্য প্রদান করতেছি, আপনার বন্দার হাত এবং পা দ্বারা সে গুনার কাজ করছে।
আর যখন আমার ভাইরা হাত পা যখন সাক্ষী দিবে, তখন তুমি তোমার নিজের সাক্ষীর কারণে তুমি বিপদী হয়ে গেছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে আমার ফেরেশতাগণ, এই বান্দাকে ধরো এবং দুজখের দিকে তোমরা পাকড়াও করে নিয়ে যাও। নাউযুবিল্লাহি মিন জালিক। নিজের সাক্ষী নিজে বিপদী, ঠিক কিনা? এটা উত্তর দেন, নিজের সাক্ষী নিজে বিপদী। এই যে আপনার ওয়াজের মাহফিলে মসজিদের ভিতরে বসে আছেন, এই জায়গা আপনাদের জন্য কিয়ামতের দিন সাক্ষী প্রদান করবে। আল্লাহ যতটুকু জায়গা পর্যন্ত আপনি বাড়ির থেকে হেঁটে হেঁটে ওয়াজের মাহফিলে এসেছেন, মসজিদে নামাজ পড়ার জন্য আপনারা আসেন, প্রত্যেকটা কদমের মাটি কিয়ামতের দিন আল্লাহর দরবারে সাক্ষী দিবে।